আমরা যদি সারা জীবন শুধু সুখেই থাকি, দুঃখের দেখা না পাই, তাহলে কিন্তু সুখের মর্মতাটা বুঝতে পারবো না। ঠিক তেমনি আমরা যদি সবসময় ভালো সময়ের মধ্যে দিয়ে যাই, খারাপ সময় না দেখি, তাহলে কিন্তু ভালো সময়ের মর্মতাটাও বুঝতে পারবো না। কেননা ভালো মন্দ সুখ দুঃখ মিলেই কিন্তু আমাদের জীবন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আছি Bangladeshi blogger Akhimoni, Narayanganj থেকে। সকালে ঘুম থেকে ওঠার পর থেকেই ব্লগটা শুরু করলাম। তো ঘুম থেকে উঠে প্রথম কাজটাই তো থাকে জানালা দরজাগুলো খুলে দেওয়া, কেননা আলো বাতাসের ঘরে প্রয়োজন আছে। আর এখন তো শীতকাল, পুরো মিষ্টি রোদ দিয়ে আমার বারান্দা তারপর ঘরটা ভরে যায়। তো প্রথমে আমি দরজা জানালা এগুলো খুলে দিলাম, তারপর চলে যাব একটু বাইরে। কেননা ঘুম থেকে ওঠার পর যদি আমার ফুল গাছগুলোর দিকে না তাকাই আমার ভালোই লাগে না। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, এত সুন্দর গাছ ভর্তি ফুল ফুটে থাকে যে দেখলেই মনটা একদম ফ্রেশ হয়ে যায়। আর এই সকাল সন্ধ্যা ফুলের ঘ্রাণে পুরো বাড়িটা ভরে যায়। আর যেহেতু দরজার কাছাকাছি আমি ফুল গাছগুলো লাগাইছি, তাই ঘুম থেকে ওঠার পরে কিন্তু এগুলো আগে চোখে পড়ে। বাড়িতে যেমন ফলের গাছ, সবজির গাছ জরুরি, ঠিক তেমনি ফুলের গাছও কিন্তু অনেক জরুরি মনটাকে ফ্রেশ করার জন্য আর বাড়িতে মিষ্টি একটা গন্ধের জন্য, কেননা ফুল কিন্তু অনেক বেশি সুবাস ছড়ায়। তো এখন ঘরে চলে যাব, নিজে একটু ফ্রেশ হয়ে তারপর কাজকর্মে হাত দেব। তো জীবনে এমন কিছু কিছু কথা থাকে যেগুলো আমরা সবসময় লুকিয়ে রাখতে চাই, আর কিছু কিছু মানুষ সেই জিনিসগুলো নিয়ে আরও বেশি বড় গলা করে কথা বলে, মনে করে যে এই ওই মানুষটাকে ভেঙে চুরে দিতে কিন্তু তার দুর্বলতার কথাটাই তাকে বললে হয়তো আর কোনো শব্দ করবে না। কিন্তু একটা কথা মনে রাখা উচিত, মানুষের দুর্বলতা নিয়ে যদি আপনি বারে বারে একই কথা বলেন, তাহলে দেখবেন সেই মানুষটা কিন্তু একসময় তার দুর্বলতাটাকে আর লজ্জা ভাববে না, সে কিন্তু প্রকাশ্যে সব কিছু বলে দেবে। আর একবার যদি সে প্রকাশ্যে তার দুর্বলতাটা বলেই ফেলে, তখন কিন্তু তার লাজ লজ্জা ঘৃণা কিছুই থাকবে না। তো এরকম কিছু কিছু মানুষ আছে আমাদের সমাজে, আমাদের চারপাশে, যারা কিনা আমাদের দুর্বলতাটাকে তাদের হাতিয়ার ভাবে। এই তো এখানে ফ্রেশ হয়ে তারপর সংসারের কাজকর্মে হাত দিলাম। তো প্রথমে ঘরটাকে ঝাড়ু দিয়ে নিলাম। ঘুম থেকে উঠে কিন্তু প্রথমে ঘর ঝাড়ু দেওয়া লাগে। তো এই জিনিসটা আগে আমি জানতাম না, আগে আমি রাত্র করে ঘর ঝাড়ু দিতাম, কিন্তু বেশ কিছুদিন ধরে এই জিনিসটা জানলাম যে রাত্রে ঘর ঝাড়ু দিতে হয় না, রাতে নাকি অনেক পোকামাকড় বের হয় যেগুলো আল্লাহর জিকির করে, দিনের বেলা তারা বের হতে পারে না। ঘর ঝাড়ু দেওয়ার সময় সেই পোকামাকড়ে যদি কোনো ক্ষতি হয় তাহলে নাকি তারা আল্লাহর দরবারে অভিশাপ দেয়। তো এই জিনিসটা জানার পর থেকে আর রাত্রে ঘর ঝাড়ু দিই না। আগে আমার একটা স্বভাব ছিল যে যত রাত্রি হোক না কেন ঘর ঝাড়ু দিয়ে তারপর ঘুমাতে যেতাম, যাতে সকালবেলা আমার কাজের চাপটা কম থাকে। কিন্তু এখন ঘর যতই ময়লা হোক না কেন আমি রাত্রে ঘর ঝাড়ু দিই না, দেখা যাচ্ছে সকালে ঘুম থেকে উঠে তারপর ঝাড়ু দিয়ে নেই।
তো আমার হাজব্যান্ড যেহেতু বাড়িতে নাই কয়েকদিন যাবত, তাই ছেলেমেয়েদেরকে নিয়ে সকালে সব কাজকর্মগুলো শেষ করে আম্মুর বাড়িতে চলে যাই। তো বিকেলে আবার চলে আসি। দেখা যাচ্ছে একা একা সময়টা কাটে না, ছেলে তো মাদ্রাসায় চলে যায়, তাই সময়টা পার করার জন্য কিন্তু সারাটা দিন আম্মুর বাসায় থাকি। তো এখানে আমি সব কাজকর্মগুলো গুছিয়ে তারপর চলে যাব আম্মুর বাড়িতে। তো সেখানে গিয়ে তারপর আমি কি কি করলাম সেটা একটুখানি শেয়ার করব। এই তো গোসল করে তারপর আম্মুর বাড়ির ছাদে এসে বসেছিলাম। তো এখানে আমার চুলগুলো একটু দেখাচ্ছি আপনাদেরকে। বাচ্চা হওয়ার পর মায়েদের চুলের কোনো অবস্থা থাকে বলেন? তো আমার প্রচুর পরিমাণ চুল পড়তো। তারপর আমি একটা তেল ব্যবহার করি, মানে নিজেই তৈরি করে ব্যবহার করতেছি, এত ভালো ফলাফল পাইছি। এই যে এখন একটা চুলও ওঠে না, আর যে আগাগুলো ফেটে গিয়েছিল সেগুলো একদম ফ্রেশ হয়ে গেছে। তো আপনারা যদি চান আমি তেলের রেসিপিটা শেয়ার করব, মানে তেল কীভাবে তৈরি করলাম। একবারে ঘরোয়া জিনিস দিয়ে আমি তেলটা বানিয়েছি আর আলহামদুলিল্লাহ খুব ভালো ফলাফল পাইছি, নতুন চুল গজানো শুরু করে দিছে। তারপর এক কাপ চা নিয়ে একটু রোদ্রে বসেছিলাম, আর এখানে আমার ভাইয়ের ফুল গাছগুলো দেখতেছিলাম, ছোট ভাই লাগিয়েছে। এখানে আমার মেয়ে ওর নানু বাসায় এসে খুবই আনন্দিত, সে তো রীতিমতো নাচানাচি শুরু করে দিছে। আর আমি এখানে রোদ্রে বসে বসে চা খাচ্ছিলাম। তো ভিডিওটির কোনো অংশ যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে যায় প্লিজ একটা লাইক করতে ভুলবেন না। আর যদি ভিডিওটি একটু বেশি ভালো লেগে যায় প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। সংসারে কাজকর্ম করতে করতে কিংবা কোনো টেনশনে যদি একবারে হাঁপিয়ে উঠি তখন কিন্তু একমাত্র ভরসাই থাকে আমার মায়ের বাড়ি, মানে ওখানে গিয়ে একটু রেস্ট নিতে পারি। আর এই তো ছাদে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম যে বাচ্চারা ব্যাডমিন্টন খেলতেছিল। ওইখানে রাত্রে বড় বড় ছেলেরা খেলে বাতি দিয়ে, আর দিনের বেলায় ছোট ছেলেরা খেলে। তো শীতকালে কিন্তু এই খেলাটা প্রচুর দেখা যায়। আগে খেলতাম, এখন আর তত একটা খেলা হয় না। আর ওই যে চারতলা বিল্ডিংটা নতুন, ওটার পেছনে কিন্তু আমার বাড়ি, আর সামনেই যে আমার আম্মুর বাড়ি, মানে আমার আম্মুর বাড়ি আর আমার বাড়ি পাঁচ মিনিটের দূরত্বে। আর এই যে বিড়ালটা দেখছেন, এই বিড়ালটা ডাস্টবিনে কে যেন ফেলে রেখেছিল, তা আমি ওকে নিয়ে এসে গোসল করিয়ে খাবার খাইয়ে দিয়েছি। দেখে এত বেশি মায়া লাগতেছিল যে শীতের মধ্যে ডাস্টবিনে পড়েছিল। তা আমি ওকে নিয়ে এসে তারপর রেখে দিলাম যে আমি লালন পালন করব। তা আজকের ভিডিওটা এই পর্যন্তই।